আরে এই জায়গায় এই যে হুন, এই জায়গায় দুটো টিকিট দিচ্ছে, টিকিটের মধ্যে টাকার অঙ্কটা কিছু লেখে না, এটা কারণটা কি?
তাড়াতাড়ি বলেন আসতে এখানে।
এখানে আসে যে এটা টিকিটটা কার, ওরা এনে দে, ওরা এনে দিলে তো এই করে, এখানে টাকার অঙ্ক লেখে না, সাদা টিকিট বিলাং টিকিট দিয়ে গেছে, তাহলে এই জায়গায় এই লোক টিকিট কেমনে দিব?
জরুরি আসতে বলেন, আমার সময় নাই। আসেন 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 আসেন। আস্তে আস্তে টানতে হবে না, আগে নিতে হবে না, ওয়েট করেন। কাউন্টার দেয় না, টিকিট এখান থেকে দিছে, কোনো কাউন্টার দেয় না।
একজন যাত্রীর কাছে অতিরিক্ত ভাড়া আদায় করার ফলে কিন্তু যে বাসটি রয়েছে সেই বাসটি কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এই মুহূর্তে তারা রাস্তার এক পাশে নিয়েছেন। এমনকি যেই যাত্রী অভিযোগ করেছেন যে ভাড়া অতিরিক্ত আদায় করা হচ্ছে, সেই যাত্রীর সাথে কিন্তু তারা কথা বলছেন।
এখানে কোনো গাড়ির নাম নাই,
সে যেটা টিকিট যেটা দিব তো টাকা লিখে দিব, আমি এর কাছ থেকে টাকাটা নিচ্ছি, টাকাটা তো লিখে দিব, এটা উচিত।
ভাড়া বেশি নিচ্ছে, টাকাটাও লিখে দিচ্ছে না। এখন আপনার কি গাড়ি থেকে এরকম কে কে আছেন এনাকে এই গাড়িতে টাকা বেশি নিচ্ছে?
ভাড়া বেশি নিচ্ছে দেখে তো টাকা
আরে এই জায়গায় এই যে হুন, এই জায়গায় দুটো টিকিট দিচ্ছে, টিকিটের মধ্যে টাকার অঙ্কটা কিছু লেখে না, এটা কারণটা কি?
তাড়াতাড়ি বলেন আসতে এখানে।
এখানে আসে যে এটা টিকিটটা কার, ওরা এনে দে, ওরা এনে দিলে তো এই করে, এখানে টাকার অঙ্ক লেখে না, সাদা টিকিট বিলাং টিকিট দিয়ে গেছে, তাহলে এই জায়গায় এই লোক টিকিট কেমনে দিব?
জরুরি আসতে বলেন, আমার সময় নাই।
ওরা বলেন 1000 করে চাইছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
দেখবেন না ব্যাক সাইড, সবারই একই অবস্থা। দেখেন
আপনি কয় নাম্বার সিট নিয়েছেন, কি নিয়েছেন, আপনি টাকা দেখা উচিত তো, তাই না?
সিট নাম্বার
হ্যাঁ, টাকা ফাকা কিছু লাগে না, এগুলো লোকাল তো, এই জন্য আর কি ওরা ওইভাবে টাকা লাগে না।
এখন আমরা কেমনে বিশ্বাস করবো যে আপনার কাছ থেকে এত টাকা নিছে বা এত নিছে?
1200 টাকা নিছে।
কাউন্টারের কাজ পরে হবে, আগে তো বললাম একটু তাড়াতাড়ি আসবে। কত টাকা
হ্যাঁ, আমার থেকে
আপনি কয়জন?
বেশি নিছে?
দুইটা 1200 টাকা নিছে ফরিদপুরে।
ফরিদপুর দুইজন, আপনি 1200 টাকা নিচ্ছেন।
আমার 1000 টাকা নিতে ভাই।
টাকা
দিচ্ছেন গাড়ি যাবে না,
গাড়ি যাবে। অতিরিক্ত কত টাকা নিছে?
এটা আমরা ভাড়া জানি না, ওনারা আমাদের থেকে 1200 টাকা।
অতিরিক্ত কত টাকা নিছে?
ভাই আপনি আমাকে 300 টাকা দেন না, অতিরিক্ত উনি তো 600 করে ভাড়া দিচ্ছে, আমি 1200 ফেরত দিয়ে দিচ্ছি।
না, আমার কাছে
আমার জায়গায় কিছু করার নেই,
সেটা কয় নাই, সেটা কয় নাই। আমি বলছি ষাটের ভাড়া কত
আমি জানি না এটা। ওরা আমাদেরকে রিজার্ভ আনছে, ওরা আমাদেরকে রিজার্ভ আনছে, ওরা বিক্রি করে আমার পাঠায় দিবে ফরিদপুরে, আমার 500 করে ভাড়া দিবে, এটাই আমার যেটা বলছে।
কেন? আচ্ছা ঠিক আছে, ওটা 200 টাকা দেন, বাকি টাকা রাখেন।
আমাকে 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 300 দেন।
না, এটা আপনারা কাটছেন, আপনারা 200 টাকা ফেরত দেন।
200 টাকা দেন, 200 টাকা।
ওনারা 200 টাকা ফেরত দেন।
আপনি কি যাবেন এই গাড়ি দিয়ে ভাইয়া?
হ্যাঁ, আমি
আপনার কোনো
হ্যাঁ, এই গাড়ি
যাবো।
কমপ্লেন আছে?
না, আর কোনো 200 টাকা দিতে হবে, আর কোনো কোম্পানি 200 টাকা ফেরত দিলে আমার কাছে
আর কোনো কমপ্লেন
আচ্ছা তাহলে আমি আপনাকে দিচ্ছি, আপনি আমাকে পাবেন।
তো 1000 টাকা নিছে। ওই রিসিপ্টটা আপনি লিখে দেন।
হ্যাঁ আমি একটু পেনটা দেন স্যার, ডিউ লিখে দেন, ডিউ স্যার।
আপনি লিখে দেন 200 টাকা দেন।
এখন আমি তো সবাই ফেরত দিতে পারবো না, তাহলে আমি আপনাকে 200 টাকা ডিউ লিখে দিচ্ছি।
আপনি ডিউ লিখে দেন, বাকি
এখন সবাই যদি কমপ্লেন করে আমি কিছু করতে পারবো না এখানে।
আচ্ছা, আপনি কোথা থেকে কাউন্টার কোথা থেকে নিছেন টিকিটটা?
আমাদের লোক করতে, আমি তো বললাম তো এটা আমার লোক, এটা আমার তিনজন ভাড়া,
কোথা থেকে নিছেন টিকিটটা? বুঝি না।
কাউন্টার থেকে নিছে? কোন জায়গা থেকে নিছে? এখান থেকে নিছে?
আরে স্যার, হটলাইন ব্যবসা করে না, আমাদের কাছে টিকিট না, আমার তো তিনজন লোক, এই যে আমার তিনজন, এই যে আমার তিনজন,
এই গাড়ি থেকে দিছে? গাড়ি থেকে দিছে? এটা
এই গাড়ি থেকে এই যে লোকে
আর আমার লোক নেই, এই যে আমার লোক, এই দেখেন, আমাদের কোনো টিকিট না, আমরা স্টাফ তিনটা।
আপনার লোক আরেকজন কোথায়? এই এদিকে আসেন, আমার সামনে আসেন। এই তিনজনের মধ্যে কেউ দিছে?
তিনজন আরেকজন ছিল, সেই লোকটা
সেই লোকের আমার তো এটা তো হটলাইনে ব্যবসা করে, বুঝছেন?
নো। এটা এই যে আপনারা কিছু লোক বহিরাগত নিয়ে এসে গ্যাঞ্জাম করতেছে। শুনেন, এই গাড়িতে নিয়ে লোকটারে বসাইছে, টিকিটটাও দিছে, এটা অবশ্যই আপনারা জানেন।
জি
মিথ্যা কথা বলা লাগবে
হ্যাঁ স্যার, না আমরা জানি, এটা তো জানি, আমাদেরকে ওরা 500 করে ক্যাশ দিবে, এটা স্যার এটা যেটা বলছে।
এটা। হ্যাঁ, আপনি কত দিচ্ছেন? তিনটা 2100।
2100 টাকা।
পাবে কত? 1500। দেখেন 300 টাকা, 300 টাকা,
500 ফরিদপুর না ওনারা?
হ্যাঁ,
300 টাকা আপনি নিয়ে নেবেন।
ফরিদপুর তো স্যার আমাদের 500 টাকা দিলেন।
আচ্ছা, আপনাকে আমি 300 টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করতেছি।
আপনার দিছে তো, আপনি পাইছেন না টাকা?
না, ওনাদের তো ফরিদপুর 700 টাকা।
আরে ভাই, আপনারা তো আমি ডিউ লিখে দিছি, আপনার তো এখানে আর কথা বলার কোনো যোগ্যতা নেই, ওনাদেরকে বিদায় করেন।
300, 300। আপনি আসেন, দেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।